হ্যালো বন্ধুরা, দেখো <clears throat> দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা রইল। আর আজকে সকাল থেকে কিন্তু একটু সময় হয়নি, তো কালকে যেহেতু গেস্ট এসেছিলো, তো আজকে কিন্তু একটু কাজের মানে কাজটা একটু অগোছালো হয়ে থাকবেই, কারণ প্রচুর বাসনপত্র হয়েছে, সেগুলো মাজা ঘষা করে আবার সেগুলো জায়গাটা জায়গায় রাখা, এগুলো কিন্তু আজকে কিন্তু অনেক কাজ আছে, কারণ বাসনপত্র সব গুছিয়ে রাখতে হবে। তারপরে যে বেড কভারগুলো পাতা হয়েছিল সেগুলো আবার ধুয়ে একটু গুছিয়ে রাখতে হবে। তো আগের দিন গেস্ট আসলে পরের দিন একটু কাজ বেড়েই যায়, তো ওই কাজগুলো কিন্তু করতে হবে এখন। আর সকাল থেকে কিন্তু একটু সময় হয়নি, কারণ রান্না বান্না, তোমাদের দাদা ভাইয়ের অফিস, ছেলে মেয়ে, সে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে সকাল থেকে কিন্তু ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে গেছে। তো এখন বাড়িতে এসে মামাকে স্নান করিয়ে খাইয়ে এখন আমি একটু ফ্রি হয়েছি। ফ্রি বলতে এখন আমার টুকিটাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো আমি সেরে নেব। আর এখন একটু রেস্ট নেওয়া হবে না আজকে। তো চলো ঝটপট করে কি কি কাজ করি তোমাদের দেখো। এই বাসনগুলো মাজা ঘষা হয়ে গেছে, এবার এগুলো জায়গাটা জায়গায় রেখে দেবো, কারণ ভালো লাগবে না না হলে। তো এই বক্সটার মধ্যে সমস্ত বাসনগুলো গুছিয়ে রাখি, চলো বাবা।
তো দেখো বাসনগুলো কিন্তু গোছানো স্টার্ট করে দিয়েছি। আর ভারী ভারী থালা তো র্যাকে রাখবো না, কারণ র্যাক কিন্তু ভেঙে পড়তে পারে। অনেকগুলো কাঁসার থালা আছে, সেহেতু আমি ভাবলাম চলো এর মধ্যে ঢুকিয়ে রাখি, তো ঝট করে নিয়েও নেওয়া যাবে। আর র্যাকটা কিন্তু দেখো র্যাকটা ঝুলে পড়ে যেতে পারে, ওই জন্যই কিন্তু কাঁসার থালাগুলো ভেতরে রেখে দিলাম। তো দেখো এখানে সমস্ত হাতা খুন্তিগুলো ঝুলিয়ে রাখছি। তো বাসনের র্যাক যদি থাকে না তো রান্নাঘরে দেখবা খুব সুবিধা হয় কিন্তু। আর আমার কিন্তু র্যাকের নিচেই তোমার বেসিন আছে।
দেখো এই বাসনগুলো গুছিয়ে রাখবো। আর এই দেখো ননদিনী লেবু এনেছিল, ওদের গাছে হয়েছে তো লেবু এনেছিল, এই লেবুগুলো ফ্রিজে রেখে দেবো। আর এই বাসনগুলো জায়গাটা জায়গায় রেখে দিই, চলো ঝটপট করে।
তো দেখো এগুলো কিন্তু কালকে গেস্ট এসেছিলো বলে সব বের করেছিলাম। তো এগুলো তো কাচের বাসন, ওই জন্যে ধুয়ে পরিষ্কার করে বেসিনেই ধুয়ে নিয়েছি। তো ধুয়ে কিন্তু এখানে রেখে দিয়েছিলাম, কারণ এগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে, ওই জন্য কিন্তু খুব সাবধানে এগুলো আমি গুছিয়ে রেখে দেবো। না হলে মেয়ে ছোট তো, ও যে কোনো সময় কিন্তু নিয়ে ভেঙে ফেলতে পারে, ওই জন্যই কিন্তু আমি ঝটপট করে এগুলো গুছিয়ে রাখবো।
বলো তো মাম্মাম কী করছে? মাম্মামের অনেক সময় খোঁজ পাওয়া যাচ্ছে না। কী করছো মাম্মাম? ওই দেখো মাম্মাম, দেখেছো? মাম্মাম কী খেলে তুমি? মাম্মাম এখন ভাত খেয়ে আপেল খেয়ে নিল। আর এই দেখো আমার জামা কাপড়গুলো দেখেছো, সব ভাঁজ করতে হবে। দেখো কত জামা কাপড়। হ্যাঁ ও ললিপপ খাবে। কত জামা কাপড় দেখেছো, সব ভাঁজ করে রাখতে হবে। ওই দেখো চেয়ারে উপরে সব একদম কাছাকাছি হয়েছে। তো যেগুলো পাতবে সেগুলো কিন্তু না কেচে তোলা যায় না, গায়ে দেওয়া। তো সব এখন ভাঁজ করে রেখে দেবো চলো। আর মাম্মাম একটু খেলা করছে, ওকে পড়াতে আসবে একটু পরে।
তো চলো ঝটপট করে কাজগুলো গুছিয়ে করে নিই। এদিকে দেখো বেড কভার তুলে অর্ধেক তুলে রেখে দিয়েছি, এই বেড কভারটা তুলে রেখে দেবো, সাদা তো একটু কেচে রাখতে হবে, না হলে বেশি ডলাডলি করলে আবার বেশি নোংরা হয়ে গেলে মুশকিল। তো এটাকে তুলে কালকে একটু কেচে দেবো, দিয়ে আর একটা বেড কভার পেতে দিই। আর এই বেড কভারটাও এটাও চেঞ্জ করতে হবে, কারণ কয়দিন 2-4 দিন হয়ে গেল, এই জন্য এটাও চেঞ্জ করে ফেলবো আর ওইটা তুলে ফেলবো, দিয়ে নতুন একটা বেডশিট পেতে ফেলবো। তো চলো ঝটপট করে করে ফেলি কাজগুলো।
এদিকে দেখো আমি কিন্তু বেড কভারটা তুলে ফেলেছি, তো আর একটা বেড কভার পেতে দেবো। আর বেড কভার চেঞ্জ করলে কিন্তু শুতে দেখবে বেডে ভালো লাগে, কারণ ঘুমটা কিন্তু দারুণ হয়। তো চলো ঝটপট করে আমি বেড কভারটা পেতে ফেলি, আর বাদ বাকি কাজ আছে সেই কাজকর্মগুলোও ঝটপট করে করে নেবো। আর এই কাজগুলো করতে করতে কিন্তু আমার বিকাল হয়ে যাবে, কারণ তারপরে তোমাদের দাদাভাই চলে আসবে। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু বেড কভারটা চেঞ্জ করাও হয়ে গেছে, আর সুন্দর করে বেডটা পেতে নিয়েছি। আর জানলা।
হ্যালো বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় চা খেতে চলে এসেছি, আর চায়ের সঙ্গে একটু টা হিসাবে দেখো ভুজিয়া, আমার দারুণ লাগে ভুজিয়া খেতে, তো একটু ভুজিয়া খেয়ে নিচ্ছি, খুব টেস্টি জানো তো। আমার চানাচুর খেতে একদম ভালো লাগে না, কিন্তু ভুজিয়াটা আমি খুব ভালোবাসি, দারুণ দারুণ খেতে। তো আমি একটু গরমা গরম চা খাবো, তার সঙ্গে একটু ভুজিয়াও খেয়ে নেবো। মুড়ি খাবো না আজকে, আজকে মুড়ি খেতে ভালো লাগছে না। তো চলো চাটা করে নিই, করে নিয়ে একটু গরমা গরম খেয়ে নিই বিস্কুট দিয়ে আর ভুজিয়া দিয়ে। হ্যালো বন্ধুরা, দেখো আজকে বানাবো কি বলো তো, এটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। আজকে বানাবো এই দেখো গুড়ের পায়েস। এই দেখো চালটা দেখো, গুড়ের পায়েস বানানোর জন্য নিয়ে নিয়েছি গুড়, আর এখানে গোবিন্দভোগ চাল, আর এখানে দেখো কিশমিশ। তো কাজু বাদামটা না তোমাদের দাদাভাই এনে কোথায় রেখেছে খুঁজে পেলাম না। তো যাই হোক, দেখো দুধটা কিন্তু ফুটে অনেকটা কম হয়ে গেছে। তো চলো চালে একটু ঘি মাখিয়ে নিই। তো দেখো চালের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা দিয়ে না একটু মাখিয়ে রাখবো, হ্যাঁ তো ঘিটা দিয়ে একটু মাখিয়ে রাখলে সেন্টটা দারুণ হয় জানো তো। ঘিটা একটু মাখিয়ে রাখি, এটা কিন্তু 1 ঘন্টা মাখিয়ে রাখলে ভালো হয়, তো আমার তো 1 ঘন্টা হবে না, তো যাই হোক মাখিয়ে রাখি যেটুকু হয়। তো দেখো দুটো তেজপাতা দিয়ে দেবো, দুধটা না ফুটে গেছে, অনেকটাই সময় ফুটেছে, তো এবার চালটা দিয়ে দেবো, না হলে না দুধে কুলাবে না। তো দেখো চালটা দিয়ে দিলাম। দেখবে রেগুলার কিন্তু পুরো দুধটা শেষ হয় না, এক একদিন হয়তো ছেলে খেলো না, না হলে শ্বশুরমশাই খেলো না, না হলে তোমাদের দাদাভাই খেলো না, তো একটু একটু করে কিন্তু দুধ বেঁচে যায়। তো যাই হোক অনেকটাই দুধ বেঁচে গেছিলো। তো ওই দুধটা দিয়ে যেহেতু আমার পায়েস খেতে ইচ্ছা করছে, গুড়ের পায়েস, এই যে গুড় তো সবসময় পাওয়া যাবে না, খেজুরের গুড়, তো গুড়ের পায়েস খেতে ইচ্ছা করছে। তো চলো ভাবলাম নিজেকেই তো করে খেতে হবে, কে বা করে দেবে, তো ওই জন্য ভাবলাম চলো একটু পায়েস করেই নিই আজকে।
তো তোমাদের দাদাভাইকে দেখো, এই দেখো কাজু বাদাম পেয়ে গেছি, কোথায় যেন ছিল, তো এখানে কয়টা খুলে নিয়ে নেব। আর এখানে দেখো একটু আমুল দুধও দিয়ে দেবো, আমুল দুধ দিলে কিন্তু দারুণ টেস্টি হয় জানো তো খেতে, তো একটু আমুল দুধও দিয়ে দেবো। তো চলো দুধটা একটু গুলে নেবো, আর কাজু কয়টা বের করে নেবো এখানে, একটু ফুটুক এটা। এটা কিন্তু এত জোরে দিলে দুধটা শুকিয়ে যাবে, কিন্তু চালটা ফুটবে না। একটু আস্তে দিয়ে দেবো, লো করে দিয়ে দেবো, আস্তে আস্তে হোক। দেখো গরম জল করে আমুলটা গুলে নিলাম, আমুলটা এই গ্লাসের মধ্যে গুলে নিলাম। এই গ্লাসে একটু দুধ ছিল, তো আমুলটা দিয়ে দেবো এখন। দেখি চালটা ফুটেছে নাকি জানি না, তো মনে হচ্ছে ফুটে গেছে। পায়েসটা কিন্তু একটু মানে হালকা নরম নরম হলে, নরম বলতে পাতলা হলে কিন্তু টেস্টি হয়, একদম গাঢ় গাঢ় হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর করবো সঙ্গে রুটি, জাস্ট জমে যাবে কিন্তু আজকে। তো দেখো এটা কিন্তু আমুলটা দিয়ে দিলাম, আমুল দুধটা দিয়ে দিই, তারপরে একটু পরে তোমার গুড়টা দিয়ে দেবো। দেখো বন্ধুরা গুড়টা দিয়ে দিয়েছি, এই দেখো দেখেছো, এই দেখো এখনও পুরোপুরি গলিনি, তো গলে যাবে। খেজুরের গুড়, আখের গুড় এগুলো গুলতে কিন্তু সময় লাগে না গুলতে, তোমার চিনি গুলতে সময় লাগে না, মিষ্টি হলে একটু সময় লাগে। তো দেখো মোটামুটি হয়ে গেছে, কাজু কিশমিশও দিয়ে দিয়েছি, এই দেখো। তো এখনকার একটু ভেজাল তো, গুড়ের সেই কালারটা কিন্তু আসে না। তো যাই হোক দেখো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো গুড়টা একটু ফুটে গেলে নামিয়ে দেবো। চলে এসো, এইদিকে আসতে হবে, নামতে হবে না।
ধরে দাও মা। ও
দেখো মাম্মা আর আমি কিন্তু রুটি নিয়ে বসে পড়েছি, রুটি পায়েস। তো মাম্মাম খেতে চাইলো, আমি বললাম আমি একটু টেস্ট করে দেখি, আর সবার কিন্তু খাওয়া হয়ে গেছে।
দারুণ
তো চলো আমি আর মাম্মাম একটু টেস্টি টেস্টি করে খেয়ে নিই।
দারুণ তাই না?
তো আজকে কিন্তু রাতে ডিনারটা জাস্ট ফাটাফাটি।
আর সাথে একটু খাও বলে।
দেখো মাম্মাম নিজেও খাচ্ছে, আবার আমাকেও কিন্তু খাইয়ে দিচ্ছে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
ভালো ভালো বন্ধু, ভালো।
তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো।